পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। ত্যাগ বিসর্জন মায়ার মাঝে আল্লাহর নজির গড়ে, ত্যাগ বিসর্জন মায়ার মাঝে আল্লাহর নজির গড়ে। আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে, আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। বর্তমান সময়ে কুরবানি এমনভাবে করা হয়, যার যত টাকা বেশি সে তত মানুষের কাছে দেখিয়ে বেড়ায় যে আমি এবছরে আমাদের এই গ্রামে সব থেকে বড় গরুটা দিয়ে কুরবানি দেব, দিলে মানুষ আমাকে বলবে ও সব থেকে বড় কুরবানি দিয়েছে গরুর। তাই এই উদ্দেশ্য করে এখন মানুষ দেখানোর জন্য কুরবানি দেওয়া হয়। বিশেষ করে আজ সমাজে এটাই আমি দেখতে পাই। আমি কেন, আপনারাও দেখতে পান গ্রামে দেখবেন যারা ধনী ব্যক্তি তারা বড় বড় গরু কিনে এনে সবাইকে বলে আমি এত টাকা দিয়ে গরু কিনেছি, এত টাকা দিয়ে গরু কিনেছি। কিন্তু কুরবানি আল্লাহর ভালোবাসাই, আল্লাহর হস্তে কুরবানি দিতে হবে। তাই অতি সুন্দর ভাষায় শায়ের বর্তমান সময়ের কুরবানির সম্পর্কে কি বলছে শুনুন। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। ত্যাগ বিসর্জন মায়ার মাঝে আল্লাহর নজির গড়ে, ত্যাগ বিসর্জন মায়ার মাঝে আল্লাহর নজির গড়ে। আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে, আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। দেখবেন কুরবানি ঈদের দিনে বাচ্চারা বলে আজকের খুশির ঈদ আসেনি, আজকের এসেছে আমাদের কষ্টের ঈদ। কেন? যখন ইসমাইলকে কুরবানি দেওয়া হয়েছিল তখন ইব্রাহিম আলাইহিস সালামের বহুত কষ্ট হয়েছিল। তাই কবি অতি সুন্দর ভাষায় বলছেন, চারিদিকে খুশির জোয়ার গাইছে সবাই গীত, মুসলিম জাহানে এলো কুরবানির ঈদ। চারিদিকে খুশির জোয়ার গাইছে সবাই গীত, মুসলিম জাহানে এলো কুরবানির ঈদ। কিছু মূর্খ ভাবে এটাই সামাজিক রীতিনীতি, টাকার গরম দেখায় তারা কুরবানির ভুলে স্মৃতি।
কাটলে গাডান পশুর তোমার একটু কি পানি ঝরে, কাটলে গাডান পশুর তোমার একটু কি পানি ঝরে। আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে, আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। তারপর শুনুন, বেশি দামে পশু কিনে যারা করে অহংকার, কুরবানির মুহূর্তটাকে ভেঙে করে চুরমার। বেশি দামে পশু কিনে যারা করে অহংকার, কুরবানির মুহূর্তটাকে ভেঙে করে চুরমার। রক্ত মাংস বড় ছোট দেখে না জানি কভু, মায়া মমতা হালাল বস্তু নিয়ত দেখে মোর প্রভু। করলে খুশি আল্লাহ রাসূল জামিন তাহার তরে, করলে খুশি আল্লাহ রাসূল জামিন তাহার তরে। আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে, আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে। শেষ কথা, যেসব মানুষেরা কুরবানি দেয় তাদেরকে উদ্দেশ্য করে আমার কবি কবি শাহাদাত সাহেব কি বলছে শুনুন। গরিব দুঃখীর বন্টন করে তবেই করো আহারে, কুরবানি হয় না কবুল পাশে থাকলে অনাহারে। গরিব দুঃখীর বন্টন করে তবেই করো আহারে, কুরবানি হয় না কবুল পাশে থাকলে অনাহারে। দিলে হবে না কুরবানি পেতে আল্লাহর দর্শন, আল্লাহর নামের নিজের মনটা দিতে হয় বিসর্জন। শাহাদাত তুমি দাও কুরবানি রবের খুশির তরে, শাহাদাত তুমি দাও কুরবানি রবের খুশির তরে। আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে, আল্লাহর খুশি এই দুনিয়ায় কজন করিতে পারে। পশুর গলে দড়ি দিয়ে কুরবানি সবাই করে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে, পশুর মনের কুরবানিটা করতে বলো কে পারে, করতে বলো কে পারে, করতে বলো কে পারে। শুনলেন একটি শিক্ষামূলক গজল। তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে, মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বলো কে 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 চাঁদ তারাদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। তারপর শুনুন, কল কল নদী বয় স্রোতের টানে, সাদা পাখি ডানা মেলে সুদূর পানে। কল কল নদী বয় স্রোতের টানে, সাদা পাখি ডানা মেলে সুদূর পানে। বলো কে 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 পশু পাখিদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। নীলিময় আকাশে মেঘের ভেলা, পাহাড়ে দাঁড়িয়ে যেন সবুজ মেলা। নীলিময় আকাশে মেঘের ভেলা, পাহাড়ে দাঁড়িয়ে যেন সবুজ মেলা। বলো কে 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 নদী পাহাড়ের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। শেষ কথায় অতি সুন্দর ভাষায় শায়ের কি বলছে শুনুন। সবুজ শ্যামলে পৃথিবী ভরা, রহমতে নিয়ামতে জগৎ ভরা। সবুজ শ্যামলে পৃথিবী ভরা, রহমতে নিয়ামতে জগৎ ভরা। বলো কে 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 গাছপালাদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোণে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোণে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বলো কে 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 গাছপালাদের মালিকে? বলো কে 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 পশু পাখিদের কে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। শুনেন হামদে বারিক তাআলা। তো আসুন, ইতিপূর্বে আপনারা শুনেছেন এম এস টি নার্গিসের কণ্ঠে থেকে কুরবানি কেমনভাবে আমাদের উপরে নাজিল হয়েছিল। কুরবানি কাহিনী তোমরা শুনেছো, কেমনভাবে ইসলাম ইসমাইলকে কুরবানি দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল।